আমি কিনেছি সেখানে থাকবো, বাকি আমরা কিছু জানি না। এই যে ইনি এনার বাচ্চা, এই দুটো ওদের বাচ্চা, আর এই আমার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাগুলো।
দেখুন, আমরা বাচ্চা নিয়ে বেড়াতে এসেছি, যাদের ভিডিও করার তারা থানায় গেছে স্যার।
আপনারা কি জানেন না?
আমরা কিছু জানি না।
আরে গাড়ি আসুক না, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি
ও স্যার, ওরা যে রুমে ফটো তুলেছে সেই রুমে ছিল না আমার মেয়ে।
আপনি তো বলে জানেন না কিছু।
আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। ও ম্যাম, ও ম্যাম, আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। আমার বাচ্চা ছিল না ম্যাম, আমার সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল।
ও ম্যাম, আমি সত্যি কথা বলছি।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানার বিশেষ অভিযানে কাঁকিনাড়া মাদ্রাল এলাকায় মধুচক্র চালানোর অভিযোগে তিনজন নাবালিকা সহ মোট সাতজনকে আটক করল পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা পুলিশ থানায় অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে খবর পেয়ে ভাটপাড়া থানার অন্তর্গত মাদুরাল বকুলতলা এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ পাঁচজন মহিলা সহ দুজন পুরুষকে আটক করে নিয়ে যায়। সূত্র মারফত জানা যায়, তারা মাদুরালের বকুলতলায় একটি বাড়িতে ভাড়া নিয়ে সেখানে মধুচক্রের ব্যবসা চালাতো। বাড়ির মালিকের বক্তব্য, তারা এগ্রিমেন্ট পেপারে সই করে এই বাড়ি ভাড়া নেয়।
কে যাবে?
কি কারণে ধরলো?
আমি যাবো এখান থেকে?
কি কারণে ধরলো?
কে বলে?
মজুমদার।
আচ্ছা, এই স্কুলটার নাম কি?
অবনী পাতলা স্কুল।
আচ্ছা, আজকে আগের দিন কতজনের রান্না করেছিলেন?
আগের দিন কজন হয়েছিল?
আচ্ছা, টোটাল কত ছাত্র আছে?
টোটাল আমার 40টা হয়, ওনার বোধহয় 20টা।
আপনি রান্না করেন, আরেকজন আছে, তাই তো?
দুজন আছে।
আচ্ছা, আপনার 40 জন, আরেকজন আছে, তাই তো? উনিও রান্না করে, তাই তো? দিয়ে দুটো ভাগে ভাগ হয়, তাই তো?
হ্যাঁ।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আধার কার্ড কদিন ধরে?
আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
বিজয় চ্যাটার্জি।
এই যে যারা থাকতো, কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আজকে কজন থাকতো, কটা ছেলে, কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে? স্বামী স্ত্রী?
হ্যাঁ।
কেন থাকতো জানেন?
এতজন যে বেরোলো, অনেক মহিলা একসঙ্গে বেরোলো।
আমি দেখিনি।
যাতায়াত করতে দেখেননি?
না, আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিনকে, কোনোদিনই দেখিনি। পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না।
পুলিশ কি বলেছে আপনাকে?
পুলিশ বললো, এই দেখুন সব এসছে।
আপনি জানতেন না আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনি তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
এরা কি বলে থেকেছিল?
কি বলে বাড়ি ভাড়া নেয়? ঠিক করে বল।
কি বলে ভাড়া নেয় আপনার কাছে?
ডান।